নমস্কার, আজকে আমরা যে পাখিটিকে নিয়ে আলোচনা করছি বা যে পাখিটিকে নিয়ে এসেছি এটি হলো আবাবিল পাখি। খুব সুন্দর একটি কালো ধূসর রঙের বা কালচে ধূসর রঙের একটি পাখি। মাথা কালো হয়ে থাকে এবং গোটা বডি কালচে ধূসর হয়ে থাকে, ছোট্ট ঠোঁট। এরা সাধারণত আপনার পোকামাকড় খেয়েই জীবন ধারণ করে এবং দলবদ্ধভাবেই আকাশে উড়তে দেখা যায়, খুব ভালোভাবে দেখা যায়। মোটামুটি বিকেলের পরের দিকে আকাশে এরা ঘুরে বেড়ায় এবং সারা রাত ধরেই মোটামুটি এরা খাবার খেয়ে থাকে এবং দিনে এরা রেস্ট করে। এদের ডানা বেশ বড় পালক দ্বারা তৈরি, লম্বা পালক দ্বারা। এবং আরেকটি বিশেষত্ব হচ্ছে লেজ দুটি দুভাগে বিভক্ত, দুদিকে পিনের মতন, লম্বা পিনের মতন বেরিয়ে আসে। 12টি পালক দ্বারা লেজটি বেষ্টিত হয়ে থাকে। মেলের একটু বড় পালক হয় লেজে, ফিমেলের লেজের দৈর্ঘ্য একটু ছোট হয়। এরা সঙ্গী নির্বাচন করে, মানে মেল ফিমেল নির্ধারণ করে কিন্তু লেজের পালকের দৈর্ঘ্য দেখে। তো যে পাখির যে ফিমেলের বা যে মেলের লেজের দৈর্ঘ্য বেশি হবে সেইভাবে কিন্তু এরা সঙ্গী নির্বাচন করে থাকে। এদের যেটা সবথেকে বড় জিনিস হচ্ছে এদের বডি প্যাটার্নটা অনেকটা আমাদের উড়োজাহাজের মতন হয়ে থাকে, বা এদের এই কারণে যে বডি প্যাটার্নটা তার জন্য কিন্তু এদের উঠতে খুব ভালো, মানে বডি প্যাটার্নের যে জন্য এরা উঠতে পারে খুব ভালো, অনেকক্ষণ ধরে আকাশে ঘুরতে থাকে গোল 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 চক্রাকারে। তো এই একমাত্র বডি প্যাটার্নের জন্য। আর এই পাখির একটা কমজোরি বা সবথেকে দুর্বল স্থান হচ্ছে যেটা, সেটা হচ্ছে কিন্তু এদের পা। এদের পা হয় খুব ছোট্ট ছোট্ট, যার জন্য অন্য সব পাখি যেরকম আমরা দেখেছি গাছে থাকতে বা গাছে ডালে বসতে, তো এরা কিন্তু সেটা পারে না। এদের ছোট্ট পা হওয়ার জন্য এরা মেনলি লাইট পোস্ট বা ল্যাম্প পোস্টের যে তারগুলো থাকে সেগুলো আঁকড়ে ধরে সেখানে ঝুলতে থাকে। বা আর একটা খুব ভালো জিনিস হচ্ছে যেটা হচ্ছে পুরোনো দিনের বাড়িতে দেখবেন, পুরোনো দিনের যে দালাল বাড়ি, সেই দালাল বাড়িতে যে দেয়ালে দেয়ালে কিন্তু আঁকড়ে ধরে থাকে, আঁকড়ে ধরে তারা সারাদিন কাবার করে। বা ওরা যে বাসা বা নেস্ট করে সেটাও কিন্তু অনেকটা ঝুলন্ত টাইপের। ওই পুরোনো যে বিল্ডিংগুলো বা বাড়িগুলো আছে সেই বাড়িগুলো সিলিংয়ের ওপরে কিন্তু ওরা মুখ থেকে লালা এবং এক রকমের কাদা মাটি দিয়ে একরকম মিশ্রণ তৈরি করে সেটা কিন্তু অনেকটা ঝুলন্ত মতন বাসা করে থাকে, সেখানে কিন্তু ওরা থাকে। মেল ফিমেল উভয়ই কিন্তু সেই বাসাতেই থাকে এবং বাচ্চাও মানুষ করে। মেল ফিমেল উভয় 3টে থেকে 4টে ডিম পাড়ে এবং বাচ্চা মানুষ করে থাকে। এদের এই কমজোরি, সবথেকে কমজোরি হচ্ছে কিন্তু এদের এই পায়ের অংশটা, পা কিন্তু খুব দুর্বল। এই আবাবিল পাখি নিয়ে কিন্তু অনেক মিথও আছে। অনেক মিথ বলতে যেরকম ধরুন আমাদের এক জীব বিজ্ঞানী ইয়ে করেছিল আমাদের এই আবাবিল পাখিকে দিয়ে বার্তাবাহক হিসাবে ব্যবহার করতে চেয়েছিলেন এবং উনি প্রশিক্ষণ দিয়ে সফলও হয়েছিলেন। উনি পায়রার বদলে কিন্তু এই পাখিটিকে ব্যবহার করতে চেয়েছিলেন। তো পরবর্তীকালে সেটা সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু উনি এই ব্যাপারে সফল হয়েছিলেন। এবং এদের বডি প্যাটার্নটা বললাম খানিকক্ষণ আগে অনেকটা উড়োজাহাজের মতন বলেই এদের বা বিমানের মতন বলে এদের এরা যেরকম উঠতে পারে, তো অনেক দেশে কিন্তু বিমানের মডেল হিসাবে কিন্তু আমাদের এই আবাবিল পাখিকে রাখা হয়েছে এদের এই বডি প্যাটার্নের জন্য। এটা যেরকম একটা আছে, আবার আর একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু দুখানা বিমানের নাম বা উড়োজাহাজের নাম কিন্তু এই আবাবিল দিয়েই করা হয়েছিল। এবং মুসলিম সমাজে, মুসলিম ধর্মেও কিন্তু আমাদের এই আবাবিল পাখিকে পবিত্র পাখি হিসাবে মনে করা হয়। তারা কখনো আবাবিল পাখি মারেই না। তো তারা বিশেষ পবিত্র পাখি হিসাবে কিন্তু এদেরকে পুজো করে থাকেন বা এদেরকে আলাদা চোখে দেখে থাকে।